আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি খুব সহজে আর মজাদার পপকর্ন রেসিপি। বাচ্চাদের টিফিন হোক বা বিকালের নাস্তা, ঘরে বসেই মাত্র ৫ মিনিটে তৈরি করুন সুস্বাদু পপকর্ন। একবার দেখলে আপনিও পারবেন ইনশাআল্লাহ। এর জন্য লাগবে ভুট্টা। আর আমি এখানে একটা প্লেটে যে এক প্যাকেট ভুট্টা নিয়েছি, আর এখানে কিন্তু ছোট্ট ভুট্টাগুলো নিয়েছি। বড় বড় ভুট্টা পাওয়া যায় বাজারে, তবে ওইগুলো তেমন একটা ভালো পপকর্ন হতে চায় না। এই তো এখন আমি প্যাকেটটা ছেড়ে নিচ্ছি। আমি আজকে সবগুলো ভুট্টা ভাজি করব না, কারণ হচ্ছে অল্প দিলেই অনেক পপকর্ন হবে এখান থেকে। সেজন্য আমি অল্প এই যে বাটিতে এই কটাই আর কি আজকে বানাবো। একসঙ্গে অনেক করলে বাচ্চারাও খাবে না, নষ্ট হবে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার উপরে, আর কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে ঠিক সে পর্যায়ে তেল দিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। আর তেলটা যখন এই যে গরম হয়ে এসেছে, এই পর্যায়ে এখানে সামান্য লবণও দিতে পারেন। তো আমার বাচ্চারা লবণ দিলে খেতে চাইবে না, সেজন্য আমি আর কি লবণ দিইনি। তেলটা যখন গরম হয়ে গেছে, এখন ওই যে বাটিতে ঢেলে রাখা যে ভুট্টাগুলো ছিল ওইগুলোই দিয়ে দিচ্ছি। ভুট্টাগুলো দেওয়া হয়ে গেলে এখন এই যে একটা কাঠের হাতা দিয়ে আর কি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এইভাবে ভাজতে থাকবো বেশ কিছু সময়। এভাবে কিছু সময় ভাজতে থাকতে হবে, কিছুতে হাত থামানো যাবে না। আর এরকম ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে কি একটা দুটা করে পপকর্ন ফোটা শুরু করেছে, আর তখনই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো দেখুন এই যে পপকর্ন ফোটা শুরু করেছে। তো এখন আমি দ্রুত ঢাকনা দিয়ে ঢেকে দিব, তা না হলে সব চারিদিকে ছড়িয়ে পড়বে। পপকর্ন এখন ফুটতে থাকবে, এখন কিছুতেই ঢাকনা আগলা করা যাবে না। এতে করে দেখা যাবে কি সব পপকর্ন ফুটে চারি সাইডে ছড়িয়ে পড়বে। আমার সবগুলো পপকর্ন ফুটে হয়ে গিয়েছে, আর এখন আমি ঢাকনাটা আগলা করে দিব। এই যে তারপরও দু একটা হয়তো থেকে গিয়েছিল, সেগুলো আর কি ফুটে উঠেছে। আমি নেড়ে চেড়ে দেখছিলাম আর কোথাও আছে নাকি বা ভিতরে থেকে গেল কিনা। তো না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পপকর্নগুলো সব ফুটে গিয়েছে। আর এখন আমি একটা পাত্রে ঢেলে নিব। এই পর্যায়ে আমি সামান্য একটু বিট লবণ দিয়ে দিয়েছি। বাচ্চাদেরটা তুলে রেখে আর কি আমি নিজে খাওয়ার জন্য দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি স্বাদ বৃদ্ধির জন্য এবং নিজের খাওয়ার জন্য আর কি বিট লবণটা ব্যবহার করেছি।
এখন আমি এই পাত্রে ঢেলে নিচ্ছি পুরাটাই। আর এই যে ঢালার সঙ্গে সঙ্গে কিন্তু আমার বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। আর পপকর্ন কিন্তু ছোট বড় সবারই পছন্দের একটা নাস্তা আর কি, খাবার। তো আপনারা চাইলে এভাবে রেসিপিটি ট্রাই করতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।